আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে বরিশাল রুটের লাবিবা পরিবহন ভয়াবহ কয়েকটি বাস দুর্ঘটনার ভিডিও নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহ দেখতে থাকুন। আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই মুহূর্তে যদি এই ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকুন। এই যে দেখতে পারতেছেন একটি লাবিবা পরিবহন বাস দুর্ঘটনা ঘটছে। আর বাসটা কিভাবে দুর্ঘটনা ঘটছে আপনারা প্রথম ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পেলেন। আর মূলত এটা একটা বাস লাভারে ভিডিও করতেছিল, ওই মুহূর্তে হঠাৎ করে যায় এমন কোনো ভয়াবহ দুর্ঘটনা ঘটে যাবে সে মোটেও প্রস্তুত ছিল না। একজন বাস লাভার রাস্তায় দাঁড়িয়ে আর কি অনেক সময় বাস যখন আসে তখন ভিডিও করে, লাইট বাড়ি দেয়, তারা এটাতে অনেক আনন্দ পায়। আর অনেকে টিকটকে ছাড়ে, আর অনেকে ফেসবুক গ্রুপে, ফেসবুক পোস্টে কিংবা ফেসবুক পেজে, কি আরও ইউটিউব চ্যানেল আছে এগুলা ছাড়ে। যারা আর কি বিশেষ করে বাস লাভার, ওরা বাসের ভিডিও বানায়। এমন একজন এখানে দাঁড়িয়ে ভিডিও করতেছিল, ওই মুহূর্তেই এমন একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল এবং কি তার মোবাইল ফোনে ওই ভিডিওটি ধারণকৃত হয়ে গেল। আর এই জায়গাটা হচ্ছে ঢাকা বরিশাল মহাসড়ক, মাদারীপুর রাজৈর উপজেলা বড় ব্রিজ নামক জায়গাতে এই ভয়াবহ দুর্ঘটনাটা ঘটছে। আর যে পিক আপ চালক ছিল সে তো ঘটনাস্থলে মারা গেছে। আপনারা প্রথমে ভিডিও ফুটেজটার মাধ্যমে আপনারা ফুল দেখতে পেলেন কিভাবে দুর্ঘটনাটা ঘটলো। তারপর এই যে দেখেন আরেকটা লাবিবা বাস এখানে দুর্ঘটনা ঘটছে। মূলত দুইটা বাস মুখোমুখি, এটা তেমন ভয়াবহ দুর্ঘটনা ঘটে নাই। আর এটা নিয়ে আর কি দুই ড্রাইভার পক্ষের গ্যাঞ্জাম চলতেছে, মাত্র এই দুর্ঘটনাটা ঘটছে। আর অনেকে যারা এই রুটে চলাচল করেন অনেকে জানেন যা হচ্ছে বরিশাল রুটটা, যেটা হচ্ছে এটা মূলত বরিশাল গেট থেকে বরিশাল রুট পর্যন্ত অনেক চিপা একটা সরু রাস্তা। এখানে অতিরিক্ত স্পিডে গাড়ি চালাইলে যে কোনো মুহূর্তে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে। আর যারা এই রুটে চলাচল করেন, যারা বাস ড্রাইভার আছেন তারা অনেকে জেনে থাকবেন। আর এই যে দেখেন আরেকটা বাস এখানে দুর্ঘটনা ঘটছে, এটাও লাবিবা পরিবহন। তারপর এই যে দেখেন আরেকটা বাস দুর্ঘটনা ঘটছে, এটাও লাবিবা পরিবহন। মূলত আজকে যে বাস দুর্ঘটনাগুলো দেখানো হইতেছে সবগুলাই হচ্ছে লাবিবা পরিবহন বাস। আর এই বাসগুলাই এই কিছুদিন আগের থেকে এখন পর্যন্ত আর কি এই রোডে যে কয়টা বাস দুর্ঘটনা ঘটছে লাবিবা পরিবহনের, এই গাড়িগুলাকে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হইতেছে। আর আমি নিজে একজন ড্রাইভার, আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাই আর যতটুকু পারি ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর মূলত যেহেতু ড্রাইভার রাস্তায় দাঁড়িয়ে ফুল ভিডিও করা হয় না, অনেক সময় অনেক শর্ট আকারে ভিডিও করা হয়। আর আমার অনেক ভাই বারাদার আছে, আমাদের গ্রুপে অনেকে আছে যারা গাড়ি চালায়, বাস চালায়, ট্রাক চালায়, পিক আপ চালায়, প্রাইভেট চালায়। আমার অনেক ভাই বন্ধুদের কাছ থেকে আমার ভিডিওগুলো নেওয়া, আর ওই ভিডিওর ফুটেজগুলাই জোড়া দিয়ে একটি লং ভিডিও তৈরি করি। আর আর একটা লং ভিডিও তৈরি করতে অনেক প্রচুর পরিমাণ কষ্ট হয়। আর যখন আপনারা এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন তখন আমার পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ তৈরি হয়। তাই সকলের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি প্রতিনিয়ত শর্ট আকারে ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি, আপনারা চাইলে শর্ট ভিডিও দেখে আসতে পারেন। আর আমার সব ভিডিও নিজের করা না, অনেকগুলো ভিডিও অনেক ভাই বন্ধুদের কাছ থেকে নেওয়া থাকে। তাই কোনো ভিডিও যদি আপনার ফুটেজের সাথে মিলে যায় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ দয়া করে স্ট্রাইক দিবেন না এবং কি খারাপ গালাগালি করবেন না, কারণ এক ভাই আরেক ভাইয়ের জন্য আপনার লাগলে আপনি আমার কাছ থেকে কোনো ভিডিও নিতে পারেন। তো এই যে দেখেন আরেকটা লাবিবা পরিবহন বাস দুর্ঘটনা ঘটছে। মূলত আজকে সব ভিডিও ফুটেজগুলো হচ্ছে লাবিবা বাস নিয়েই। আর আমি নিজেও যেহেতু একজন ড্রাইভার, আর আমি সব ধরনের গাড়ি চালাতে পারি, মাঝে মাঝে bus, truck, pick up, private car সব ধরনের গাড়ি চালাই। তো আমার সকল ড্রাইভার শ্রদ্ধেয় ভাইদের বলছি, যা নিজে ভালো থাকবেন অন্যদেরকে ভালো রাখার চেষ্টা করবেন, একটু ঠান্ডা মাথায় গাড়ি চালাবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না মনে রাখবেন, আপনার একটা ভুলের কারণে যেন অন্য কারো ক্ষতি না হয়। আর আমি মন থেকে দোয়া করি আল্লাহ সবাইরে সবসময় এমন ভয়াবহ দুর্ঘটনা থেকে যেন হেফাজত করে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।